আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো একদম সকাল থেকে ব্লগটা আজকে শুরু করলাম। সো সকালবেলা প্রথমেই আজকে জিরা পানি খাচ্ছিলাম খালি পেটে। সো এটাকে একটু ফার্স্টে জাল দিয়ে নিয়েছি, এখন হচ্ছে জাস্ট ছেঁকে নিব। আর এরপর যখন একটু হালকা ঠান্ডা হবে, মানে কুসুম গরম অবস্থায় পানিটা খালি পেটে একদম আমি খেয়ে নিব। আর এছাড়া জিরা পানি সম্বন্ধে আশা করছি আমরা সবাই জানি। সো আর একদম ব্লগের শুরুতে এত জ্ঞান দিয়ে আপনাদের বোরিং না করি, তবে চাইলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো এই তো এরপর চলে এসেছি প্রায় 1 ঘন্টা পরে ব্রেকফাস্ট করতে। সো আজকে হচ্ছে একটা লাল আটার রুটি আর একটা ডিম পোচ নিয়ে নিব আমি। যদিও আজকে রুটিনে এটা ছিল না, কিন্তু কেন যেন একদমই খেতে ইচ্ছে করছে না। গত 3-4 দিন ধরে আমার শরীরটা যেহেতু একটু খারাপ যাচ্ছে, সো না খেলেই না এই টাইপের জিনিসই আসলে খেতে চাচ্ছিলাম। আর এছাড়া সকালবেলা রুটি খেতে কেন যেন আমার একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে কিছু করার নেই যেহেতু ডায়েটে আছে। তবে ওই যে বললাম আজকে যেহেতু রুটিটা ছিল না, কিন্তু আদার্স যা ছিল তা প্রিপেয়ার করে এখন একদমই খাওয়ার মুড নেই, তো তাই আপাতত আজকে একটা রুটি খেয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে সবচেয়ে ফেভারিট পার্ট আমার, এতদিনে নিশ্চয়ই জেনে গিয়েছেন, সকালবেলা এক কাপ চা না খাওয়া পর্যন্ত আসলে আমার দিনটা একদমই শুরু হয় না। তো অনেক বছর হয়েছে এখন আর খালি পেটে চা খাই না। আগে কিন্তু একদম ঘুম থেকে উঠে আমার ফার্স্ট আগে দুধ চা খেতে হতো, তারপর দেখা যেত যে 2-3 ঘন্টা পরে আমি সকালের নাস্তাটা করতাম। তো এখন প্রায় 3-4 বছর হয়েছে এই অভ্যাসটা ত্যাগ করেছি, অ্যাটলিস্ট নাস্তা খাওয়ার পর থেকে আসলে চা খাওয়াটা স্টার্ট করি। তো সব কিছু মিলে এখন হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর অলরেডি কিন্তু কৃষ্ণচূড়া ফুলের সিজন চলে আসছে। আমার সবচেয়ে প্রিয় ফুলগুলোর মধ্যে এটাও একটা, এবং আশা করছি আপনারা বুঝবেন যে আমার এটা এতই প্রিয় ফুল যে আমি আমার বাবার কবরে একটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি, কারণ আমার কৃষ্ণচূড়া ফুল খুব ভালো লাগে, বিশেষ করে যখন পুরো গাছটা ফুলে ছেয়ে থাকে এবং গাছের নিচে যখন একদম লাল ফুলে ভরে থাকে তখন না দেখতে খুবই ভালো লাগে। আর এই তো আমি নিশ্চয়ই ফেস দেখে বুঝতেই পারছেন কি পরিমাণে মলিন হয়ে আছে ফেসটা। আসলে গত কয়েকটা দিন ধরে শরীরটা যেহেতু খুব খারাপ যাচ্ছিল, তো তাই আজকে আর হালকা যে একটু ঠোঁটে লিপস্টিক দেবো সেটাও করিনি, শুধু জাস্ট ড্রেসটা পরে মাথাটা আঁচড়ে বের হয়ে গিয়েছে। তাও ট্রাই করেছি খুব কটনের মধ্যে পাতলা কোনো কমফোর্টেবল ড্রেস পরতে। তো দেখা যেত যে আজকে যেহেতু এত খারাপ লাগছিলো হয়তো বা আম্মুকেই পাঠাতাম, তবে আম্মুরও আজকে শরীরটা খুব খারাপ যেহেতু স্বাভাবিক বয়স হয়েছে, তো তাই ভাবলাম যে না আমিই যাই, যেহেতু আমার সন্তান আমাকেই তো যেতে হবে। তো এই তো অ্যাজ ইউজুয়াল মেয়েকে আজকে একটা চিপস কিনে দিলাম অনেক দিন পর। যদিও আমি জানি যে যখনই ওকে দেখানো হয় বেশিরভাগই দেখা যায় যে ও কিছু না কিছু গাড়িতে বসে খাচ্ছে, কিন্তু এর মাঝে যে কয়েকদিন দেখানো হয় না ভেবেই নিবেন যে হয়তো বা ওরকম কিছু কেনাকাটা দেওয়া মানে খাওয়ার জন্য কেনাকাটা করে দেওয়া হয়নি। তো এনিওয়ে বাসায় চলে এসেছিলাম। তো বাসায় এসে হচ্ছে দেখলাম যে আম্মু আজকে আচার দিবে। তো ভাবলাম না হলে আপনাদের সাথে ছোট্ট করে আচারের ভিডিওটা শেয়ার করি। সো এখানে আসলে বেশ কিছু কাঁচা আম নিয়েছে আম্মু খোসা সহ, এবং এগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর পানিটাকে চেষ্টা করেছে যতটুকু সম্ভব শুকিয়ে নেওয়া যায়। তো এরপর একে একে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে বেশ খানিকটা কিন্তু সরিষা বাটা দিয়েছে। এটা কিন্তু সাদা সরিষা, সাদা আর কালো সরিষা মিক্সড করে আম্মু এটা বেটে দিয়েছে। আর এরপর পরিমাণ মতো একটু বেশি পরিমাণে লবণটা দিয়েছে, যেহেতু আচারে লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। তো এরপর এটাকে খুব ভালো করে এখন মেখে নিবে। তো আজকে যেহেতু এই আচারের পুরোপুরি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এটাকে কিন্তু খুব ভালো করে মেখে আবার রোদে কয়েকটা দিন শুকাতে দিবে। সো বা যখন হয়তো বা রোদে শুকানো হয়ে যাবে, এরপর ইনশাল্লাহ আশা করছি বাকি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আজকে হচ্ছে দু রকমের আচার আম্মু রোদে দিবে। একটা হচ্ছে এরকম দেখতেই পেয়েছেন তিন কোনা করে কাটা, এবং আরেকটা হচ্ছে একদম আমগুলোকে সুন্দর করে কুচি করে নেওয়া হয়েছে এবং ওই কুচি করা আমগুলোকে ঠিক একই প্রসেসিংয়ে লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়াটা এবং সরিষা বাটা দিয়ে খুব ভালো করে আম্মু মেখে নিয়েছে। সো এই তো এটার কথা বলছিলাম। তো এখন এই দুটাকে আম্মু রোদে দিবে, খুব সুন্দর করে একটা বড় জায়গা নিবে বা ট্রে নিবে, ট্রের মধ্যে করে ছড়িয়ে দিবে যেন প্রপারলি খুব ভালো মতো আমগুলো বা মশলা সহ রোদে শুকিয়ে যায়। তো মোটামুটি প্রত্যেক বছরে আমাদের বাসায় আচার টুকটাক আম্মু দিয়েই থাকেন। বিশেষ করে যখন শীত আসেন তখন আম্মু দিয়ে থাকেন জলপাইয়ের আচার, আর গরমকালে তো এই কাঁচা আমের আচারটা দিবেনই। তো এই তো যে বড় পিসগুলো করে কাটা ছিল আমটা, সেগুলোর মধ্যে এখন মোটামুটি খানিকটা ভালো পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছে আম্মু। তো এই তো ব্যাস, এরপর আসলে তেমন কিছু আর করার নেই। এখন এটাকে দুদিন লাগুক বা 3 দিন লাগুক, খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। আর এরপর বাকি প্রসেসিংটা ইনশাআল্লাহ যেদিন করবে সেদিন অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। তো যদিও উচিত ছিল একসাথে আসলে পুরো রেসিপিটা শেয়ার করা আপনাদের সাথে, তো ভাবলাম যে ওকে, আমার আপুরা বুঝে নিবে। আর ইনশাআল্লাহ যেদিন বাকি প্রসেসিংটা আবার করবে তখন তো মুখে আমি আপনাদের সাথে শেয়ার করেই নিব। তো এরপর হচ্ছে এখন বিকেলবেলা আমি, আমার ভাই আর আমার হাজব্যান্ড মিলে একটু নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড লাগেজ কিনবে ছোট দেখে একটা, যদিও আমারও কেনার কথা ছিল, যদি পছন্দ হয়ে যায় হয়তো বা আমিও কিনে নিব। সো তাই আছে এখন হচ্ছে নিউ মার্কেটের দিকে যাব আমরা ভাই বোনরা মিলে। তো এই তো আমার হাজব্যান্ড এসে জয়েন করে ফেলেছে, ও কিন্তু আমাদের সাথে আসেনি। প্রথমে আসলে ভাই আর আমি চলে এসেছিলাম, আর এরপর হচ্ছে ও কাজ থেকে এসে জয়েন করেছে আমাদের সাথে। তো এই তো নিউ মার্কেটে চলে এসেছি। মার্কেটটা আমার খুবই ভালো লাগে, তবে অবভিয়াসলি আমি এটা উল্লেখ করতে চাই শীতের বেলায়, গরমকালে আমার একদমই ভালো লাগে না, কারণ এত প্রচণ্ড গরম থাকে তাই। তো সব কিছু মিলে এখন যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো গরমের পরিমাণটা হয়তো একটু কম থাকবে। আর এই একটা মার্কেট যে আমার কাছে মনে হয় না আমি 12 মাস, সেটা হোক ঈদ কিংবা ঈদ ছাড়া বা চাঁদ রাত, সব দিনই আমার কাছে মনে হয় মানুষ একদম পরিপূর্ণ থাকে। তো এটাও একদিক দিয়ে ভালো যে নিউ মার্কেটের আশেপাশে যারা থাকেন তারা অনেকটা লাকি, কারণ এই মার্কেটটাতে এমন কিছু নেই যে নেই, মানে এমন কিছু পাওয়া যায় না যে আসলে যেটা অন্য কোথাও পাওয়া যাবে বাট এখানে পাওয়া যায় না, এরকম কখনোই হয় না। তো এনিওয়ে আমরা এখন একের পর এক লাগেজের দোকানগুলোতে ঢুকছিলাম। তো আমার হাজব্যান্ড স্পেসিফিক একটা স্টাইলের লাগেজ চাচ্ছিল বা একটা ম্যাটেরিয়ালের লাগেজ চাচ্ছিল, তো সেটাই আসলে আমরা খোঁজ করছিলাম ওইটা আছে কি না। সো অনেক জায়গায় হয়তো বা পেয়েছি, আবার কিছু কিছু জায়গায় প্রবলেম হয়েছিল, সাইজ নেই, কারণ আমাদের আসলে খুব বড় সাইজটার প্রয়োজন নেই। মোটামুটি হ্যান্ড লাগেজ চাচ্ছিলাম আমরা, যেটাতে আমরা 7 কেজির মতো আসলে নিতে পারবো, সবচেয়ে ছোটো যে সাইজটা সেটাই খোঁজ করছিলাম। তো সব কিছু মিলিয়ে দেখছিলাম এবং আশেপাশে দেখলাম যে বেশ ভালো মেয়েদের বিভিন্ন ধরনের পার্স এবং বাচ্চাদের ব্যাগের দোকানগুলো ছিল। যদিও আসলে নিউ মার্কেটে আসলে আমার এই সাইডটাতে সহজে আসা হয়ে থাকে না, দেখা যায় যে অনেক বছর পর যখনই লাগেজ কিনতে হয় তখনই না হয়তো বা আসা হয়। তো এই আর কি। তবে আমার এবার একদমই ইচ্ছে ছিল না নিউ মার্কেট থেকে কেনার জন্য, বাট আমার হাজব্যান্ড সে গো ধরে বসেছিল যে না, সে নিউ মার্কেটে এসে একবার হলেও দেখবে, তারপর যদি অন্য কোথাও ভালো লেগে যায় কিংবা কোথাও না ভালো লাগে, নিউ মার্কেটে ভালো লাগে, তাহলে সে এখান থেকেই কিনে নেবে। তো সব কিছু মিলিয়ে যেন আমরা একের পর এক দেখছিলাম। বিশেষ করে আবার দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কালারের বেশ কিছু লাগেজ চলে এসেছে। তো আমাদের ফার্স্টে ইচ্ছে ছিল প্রেসিডেন্ট লাগেজগুলো যেটা হয়ে থাকে সেটা নেওয়ার জন্য। তো যাওয়ার পর যেটা দেখলাম খুব বেশি কালার নেই ওনাদের কাছে অ্যাভেলেবেল, যে ম্যাটেরিয়ালটা আমাদের দরকার ছিল। তো মোস্ট অফ দাই দেখেছি হচ্ছে আপনার কালো, না হলে ব্লু, মেরুন এই টাইপের কালার ছিল প্রেসিডেন্টের মধ্যে, যে সাইজটা এবং যে ম্যাটেরিয়ালটা আমাদের দরকার ছিল। কিন্তু এই কালো, ব্লু আর মেরুন ইউজ করতে করতে ভাই লাইফটা বুড়ো হয়ে গেছে। এবার আমি আর আমার হাজব্যান্ড চিন্তা করেছি না, আমরা এবার একটু ডিফারেন্ট কিছু নিব, কারণ গত বছরও আমার হাজব্যান্ড যে লাগেজটা নিয়েছিল সেটা ছিল ব্লু কালারের এবং আমি নিয়েছিলাম সি ব্লু কালার। সো এবার না আমরা একটু কালার না, একটু আই ক্যাচিং কালার কিংবা বলতে পারেন যে গতানুগতিক কালো ব্লু থেকে একটু বের হতে চাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে প্রেসিডেন্টের মধ্যে আর পাইনি। আর বাকি যা এখানে আছে অনেস্টলি স্পিকিং সবই তো আসলে চাইনিজ। বাংলাদেশে তো আর খুব যে ব্র্যান্ডেড যে লাগেজগুলো হয় সেগুলো তো আর ওভাবে পাওয়া যায় না। তো হোক সেটা, যেহেতু একটা লাগেজ আর কত বছরই বা ইউজ করা যায়। আর এর চেয়ে বড় কথা হচ্ছে আপনি যখনই কোথাও সেটা ট্রাভেল করেন, বাংলাদেশের এয়ারলাইন্স তো আপনার ভালো লাগেজটাকেও এটাকে একদম ল্যাংড়া করে দিবে। সো এটা আসলে ওখানে আর ম্যাটার করে না যে ভালো ব্র্যান্ড হলেই টিকবে। বাংলাদেশের কাছে যত ব্র্যান্ডই হোক না কেন এয়ারপোর্টের কাছে কোনোটাই টিকবে না। তো এই আর কি। তো মোটামুটি কালারটা দেখছিলাম, মোটামুটি বেশ ভালো লেগেছে। কালারটা একটু আনকমন ছিল, খারাপ না। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে সাইজটা দরকার ছিল এই কালারটার মধ্যে এই সাইজটা ছিল না, নাহলে আমাদের কাছে কিন্তু লাগেজগুলো বেশ ভালোই লেগেছে। তো সব কিছু মিলিয়ে এই টাইপের লাগেজগুলো 10, তারপরে 8, এটা আসলে সাইজ অনুযায়ী ভ্যারি করছিল। ওনারা যে আমাদের যে সাইজটা দরকার ছিল সেটা দেখা যাচ্ছিল যে আমরা অনেক জায়গায় পাচ্ছিলাম না, আর পেলেও প্রাইস আমাদের কাছে চাচ্ছিল হচ্ছে 6, 6.5 এই টাইপের। তো সব কিছু মিলে আমার হাজব্যান্ডের অভ্যাস তো আপনারা সবাই জানি, সে কখনোই এক দোকান থেকে দেখে কোনো কিছু কেনাকাটা করবে না। সে মিনিমাম কয়েকটা দোকান ঘুরবে, তারপর সে দেখে কেনাকাটা করবে। তো অবশেষে আমরা আরও কয়েকটা দোকানে অফ ক্যামেরায় ঘুরে এখন এই দোকানটাতে চলে এসেছি। যদিও ওর হাতে লাগেজটা দেখতে কিন্তু ব্ল্যাক মনে হচ্ছিল বা ব্লু মনে হচ্ছিল, এটা ব্ল্যাক আর ব্লু না, কেমন যেন একটা ব্লু এর মতো ছিল। এনিওয়ে, তো এই তো ইয়েলো লাগেজটা দেখছিলাম দূর থেকে, বেশ ভালো লাগছিল। আর এবার দেখলাম মফ পিঙ্ক কালারটা অনেক পপুলার হয়েছে লাগেজের ক্ষেত্রে। তো সব কিছু মিলিয়ে মফ পিঙ্কটা খারাপ না, ভালোই লাগছিল। এবং ইয়েলোটাও দেখছিলাম খারাপ না। তবে সত্যি বলছি যে হ্যাঁ, ভিডিওতে দেখতে হয়তো বা খুব ভালো লাগছে, কিন্তু এখন চিন্তা করছি যে পাশে যদি ইয়েলো লাগেজ নিয়ে যাই এটা কেমন লাগবে, একদম 100 হাত দূরে থেকেও মানুষ তাকিয়ে থাকবে। তো এই তো মোটামুটি প্রাইসটা রিজনেবলই চাচ্ছিল। আর এছাড়া বাচ্চাদের ছোটো ছোটো লাগেজগুলোর জন্য কিন্তু আমার মেয়ে পাগল হয়ে আছে। তো ইনশাল্লাহ এবার না হয়তো বা নেক্সট টাইমের কোনো একটা ট্যুরে ওকে এই লাগেজগুলো আমি অবশ্যই কিনে দেবো, আমারও ইচ্ছা আছে। তবে কার্টুনের ভ্যারিয়েশন আমি একদমই পাইনি, হয়তো বা পেলে আমি নিয়ে নিতাম, কারণ ওনাদের কাছে এই 2-3টা কার্টুনে আছে এবং এগুলো আমি অনেক বছর ধরে গতানুগতিকভাবে দেখেই আসছিলাম, এই আর কি। তো ভিডিওর এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে কিংবা আমার চ্যানেলে ঢোকার পর যদি আমার আরও কয়েকটা ভিডিও দেখার পর আপনাদের কাছে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে কিন্তু হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইলই আপনাদের সাথে গল্প করার জন্য, কিংবা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কাছে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কোশ্চেন করবেন, আমার খুব ভালো লাগবে আপনাদের কমেন্টসগুলো পড়ে। তো এই তো এখন হচ্ছে একটু নিউ মার্কেটে আসছি, যদি কিছু না খাই তাহলে কিভাবে হয়। সো অনেক শখ করে নুডলস নিয়েছিলাম, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো যাই হোক, আমরা কষ্ট মষ্ট করে তিনজন মিলে এটা খেয়ে নিয়েছি আর দেন বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে আজকে উনো খেলতে বসেছি। আসলে আমি আর আমার হাজব্যান্ড আমরা ট্রাই করি সেটা ওর সাথে ক্যারাম খেলতে কিংবা উনো খেলতে, অ্যাটলিস্ট সারাদিনের মধ্যে হাফ অ্যান আওয়ার হলেও মেয়েটাকে দিতে, কারণ খুব স্বাভাবিক মেয়েটা সারাদিন বাসায় একাই থাকে, যেহেতু আমার আর কোনো বেবি এ বাসায় নেই, সো ওকে তো একটু সময় দিতেই হয়। আর আমার কাছে মনে হয় যখন আমরা অনেক বড় হয়ে যাই তখন কিন্তু ছোটোবেলায় বাবা মার সাথে কাটানো এই মুহূর্তগুলোই কিন্তু আমাদের আজীবন মনে থাকে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে যাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য রইল দোয়া এবং আমার জন্য কিন্তু দোয়া করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।